এ আমাকে যাবে।
হেভি লাগছে। দেখাই
তো কেজি ওয়ান তো কেজি ওয়ানে উঠে বড়।
কিমা, তাকাও সবাই, একটা করে এ করি, তাকাও সবার। তো বড় মা ভালো আছে তো? বলো বলো।
হাই গাইস, আমাদের শুক্তো হচ্ছে, শুক্তোর পাঁচ মিশিলি গাজর করে বসে আছে, শুক্তো কাটতে আসেনি।
যারা সব সেজে গুজে বসে আছে, আর ছোট দেখো মেহেন্দি না পরে
ছোট দেখো কাজে লেগে পড়েছে, কাজে লেগেছে।
কি করতো তুমি? আর একবার কথাটা বলো।
এ বলো বলো।
একবার।
সবই ঠিক আছে, সাজা গোজা, শুধু বেগুন ভাজা সাইজ করে।
এই যে আমাদের মা রেডি।
দুর্গা পূজার আগে পরের দিন
এই যে আমাদের দিদি ভাইকে আরেকবার পড়াও, দিদি ভাইকে আরেকবার পড়িয়ে দাও। দিদি ভাই একদম নিউজ পেপার পড়ে এসছে, যে পেপার পড়তে ভালোবাসো দিদি ভাইকে পড়ো,
দরকার হয় এখানে পড়ে নিলেই হবে।
এ দাদা ছাড়া কেউ পড়বে না এটা।
আমি ও মা বোনকে
ও ছটি কানে আছে দাদা,
আবার পজ করে দাও।
আর একটু নুন দিয়ে দিই, তাহলেই হবে।
তো কি করছো সব?
এই তো আলতা পরা হচ্ছে মজুম।
দেখো বন্ধুরা, আমার বুনিকে আমি সাজিয়ে দিচ্ছি, মেহেন্দি করে দিচ্ছি। কেমন হচ্ছে বুনি? ভালো হচ্ছে? আমার বুনির ভালো লেগেছে মেহেন্দি। এটা হোক, তারপর তোমাদেরকে দেখাবো যে দিদিভাই
বলো।
আমরা ঘামছি আর আলতা পরছি। গাইস, এই যে আমাদের ছোট যে মা আবার বাবারে করছে পিছন থেকে।
আমাদের ভোগের ঘর এটা, আমাদের আমাদের এটা ভোগের ঘর। কি করছো?
এই যে সব সবজি দিচ্ছি।
কি রান্না হচ্ছে আজকে? ঠাকুরের ভোগের কি হচ্ছে?
আজকে ভোগের হচ্ছে তিনটে তিনটে তরকারি হচ্ছে, একটা শাক ভাজা, আর এরকম ছ রকম ভাজা হচ্ছে, চাটনি হচ্ছে, বাঁধাকপি তরকারি হবে, মুগের ডাল, আলুর দম, পায়েস, প্রচুর আইটেম, প্রচুর আইটেম।
আর পোলাও? পোলাও
পোলাও হচ্ছে, পোস্ত তরকারি হবে, অনেক কিছু হবে। আমার বাঁধাকপি।
একটু এইখানটা কেমন বাঁকিয়ে নেওয়া যাবে?